ওমা মারে তুই খানা রে মা, ওমা তুই খাবি না রে মা, কোনো মন্ত্র ছিল না। ওমা তুই না খাইলে রে আমি খাবো না রে মা, সারা রাত না খেয়ে আছে রামকৃষ্ণ পরমহংসদেব। মা কালী পূজা কেমন ভাবে করতে হয়। আবার তিনি সেই রামকৃষ্ণ কথা অমৃতে একশো চৌত্রিশ নম্বর পৃষ্ঠায় বলছে, পাঁচশোদের সব জ্ঞান দিচ্ছি না, বায়ুমনে আমার আবার দেহ হবে, বায়ুমনে আমার আবার দেহ হবে। আবার তিনি বলছে এই রামকৃষ্ণ কথা অমৃতের ভিতরে দুইশত চৌত্রিশ নম্বর পৃষ্ঠায় যে আমি ব্রাহ্মণের ঘরে জন্মগ্রহণ করব। তাই তিনি ঠাকুর রূপে আসলেন। যদি বলেন যে অন্য কোনো গ্রন্থে কি ঠাকুরের নাম আছে, অনুকূল এই শব্দটা আছে? হ্যাঁ। কোন গ্রন্থ পড়তে হবে? মহাভারত। বলতে কি পারেন গীতা কোন গ্রন্থের অন্তর্গত? গীতা মহাভারত গ্রন্থের অন্তর্গত। হ্যাঁ, মহাভারতের ভীষ্ম পর্বের অন্তর্গত গ্রন্থ। এই ভীষ্ম পর্বের অন্তর্গত গ্রন্থ হচ্ছে গীতা। তাই মহাভারত একটি গুরুত্বপূর্ণ, মহাভারতে মহাভারতের অন্তর্গত গ্রন্থ, সেখানে অনুশাসন পর্বে একশো উনপঞ্চাশতম অধ্যায় পঞ্চাশ নম্বর শ্লোকে নারায়ণের এক হাজারটি নাম বলছে বিশ্বদেব। সেই এক হাজার নামের ভিতরে একটি নাম আছে অনুকূল। অশোক তারক তার সুরসৌরি জনস্বর অনুকূল শতবত্ত পত্তি পত্ত নিবেক্ষণ। তার আরেক নাম অশোক, তার আরেক নাম সুর, আরেক নাম জনস্বর, ঠিক তেমনি ভাবে তার আরেক নাম অনুকূল। তাই ঠাকুর নদিয়া ছেড়ে কলির দ্বীপকে তরাইতে আমরা এসে জন্ম নিলেন অনুকূল ঠাকুর নদিয়া ছেড়ে কলির দ্বীপকে তরাইতে আমরা এসে জন্ম নিলেন অনুকূল। তোরা দেখি যদি আই ছুটে আয়, দেখি যদি আই ছুটে আয়, এ নাই রে, এ নাই রে। এসো ঠাকুর নারায়ণ, এই আসরে দাও হে এসো ঠাকুর নারায়ণ, এই আসরে দাও হে।
দর্শন। সেই নারায়ণ তিনি তিনি বারবার আসেন। দাদারা মায়েরা, এই ভীষ্মদেব দ্বাদশ মহাজনের ভিতরে একজন। দ্বাদশ বারো জন মহাজন আছে। বন পর্বে, মহাভারতের বন পর্বে তিনশত সতেরো নম্বর অধ্যায়ের একশত সতেরো নম্বর শ্লোকে বলছে, ধর্মস্য তত্ত্বম নিহতম গুহায়নম নোসো মনুষ্যমানম নো ভিন্ন। ধর্মের তত্ত্ব ভেতরে থাকে, বাইরে নয়, ভেতরে প্রবেশ করতে হয়। আজকে আমরা পূজা পার্বণ করি, প্যান্ডেল কেমন হয়েছে সেটা দেখি সেখানে প্রতিমা দেখতে যাই। আজকে আমরা পূজা পাঠ কে কোন জায়গায় ভালো প্রসাদ দেবে সেই জায়গায় পূজা দেখতে যাব। বহিরঙ্গ নিয়ে আমরা ব্যস্ত আছি। বৃন্দাবনে যাবেন, দরজা বন্ধ করে প্রসাদ দেয়, দরজা বন্ধ করে কেউ দেখতে পারবে না সাধন ভজন। আমার দয়ালগুরু বলছে যে ভাগ করে করলে পূজা, অহংকার হয় মনে মনে, চুপি সারে করবে পূজা, জানবে না তো জগৎ জনে। জগৎ জনে জানতে পারবে না। ওই গোপীদের সাধন ভজনা কেউ জানতে পারত না, গোপনে সাধন ভজনা করতো। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় বলছে, ইয়ানি সর্বভূতানাং যস্মিন জাগ্রত ভূতানি তস্মিন জাগ্রত সংযমী সা নিশা উপস্থিত মনে। যখন সবাই ঘুমে পড়ে, ওই তত্ত্বদর্শীরা ঘুমাতে পারে না। দুহুকারে দুহুমারে বিচ্ছেদ ভাবিয়া ত্রিরাত না দেখিলে যায় মরিয়া, গভীর রাত্রে সাধন ভজন করে। এই বিশ্ব দ্বাদশ মহাজনের ভিতরে একজন ছিল। আজকে আমরা বন্দে পুরুষোত্তম দলি বলি। এই বন্দে পুরুষোত্তম তত্ত্ব কোথায় ছিল? সৎসঙ্গী রাজারা গুরুর মন্ত্রে দীক্ষিত। এই পুরুষোত্তম তত্ত্ব নারদমুনি বৈষ্ণবদের বারো জন আচার্য আছে। কয়জন? বারো জন। তার ভিতরে নারদমুনি দ্বিতীয় নম্বর। কোথায় কোন গ্রন্থে বলছে? ভাগবত গ্রন্থের ষষ্ঠ স্কন্ধ তৃতীয় অধ্যায় বিশ নম্বর শ্লোক। ভাগবতের ষষ্ঠ স্কন্ধ ভাগবত গ্রন্থেই সম্বলপুরে তিনি আসবেন, এটাও আছে। তাহলে এই ভাগবত গ্রন্থে বলছে, স্বয়ম্ভু নারদ শম্ভু কুমার কপিল মনু প্রহ্লাদ জনক বিশ্ব বলির বয়াসকি বয়াময়। এই বারো জন মহাজন স্বয়ম্ভু নারদ শম্ভু কুমার কপিল মনু প্রহ্লাদ জনক বিশ্ব বলি রাজা বয়াসকি মানে শুকদেব গোস্বামী, অয়ম মানে আমি মানে যম দাদা। এই শ্লোকটা কে বলেছে? স্বয়ং যম দাদা। তাহলে এই যে যম দাদা বলছে, আর সেই নারদ মুনি বলছে, ধ্যাত শ্রীত পূজিত বায়স্তবানমিত বিবাহ যো পদম দদাতি সপ্তম বন্দে পুরুষোত্তম। যার পূজা করলে, যার ধ্যান করলে পরমেশ্বর খুশি হয়, সেই পুরুষোত্তমকে বন্দনা করি। দ্বিতীয় অধ্যায় ছাপ্পান্ন নম্বর শ্লোক, কোন গ্রন্থে? নারদীয় পুরাণে। আবার আমার শ্রীমদ্ ভগবত গীতায় পনেরো অধ্যায় ষোলো সতেরো আঠারো উনিশ নম্বর শ্লোকে বলছে, দৌ ইমাও পুরুষ লোক ফর অক্ষরে এব চ ফল সর্বাণি ভূতানি কুটস্থ অক্ষরে উচ্চতে উত্তম পুরুষজন্য পরমাত্মা ইতি উদারে যো লোকত্রয়ায় বিষ্ণু বিভক্তি অব্যয় ঈশ্বর তস্মাৎ পরমোদিতহং অক্ষরদোপিত উত্তম অতস্মি লোকে জানতি পুরুষোত্তম। আমাকে আমাকে বেদে মনীষীরা পুরুষোত্তম রূপে জানে। জমম এবং অসংবর জানতি পুরুষোত্তম সর্ববীর ভজতি মাম সর্বভাবন ভারত। যারা আমাকে পুরুষোত্তম রূপে ভজনা করে তারা সর্বজ্ঞ এবং সর্বতভাবে আমাকেই ভজনা করে। তাই আমরা আমরা কি বলি? বন্দে পুরুষোত্তম। সবাই বলি বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। গীতা বলছে তারা আমাকে পুরুষোত্তম রূপে ভজনা করে। কোন কত অধ্যায়? পনেরো অধ্যায়। বাড়িতে গিয়ে একটু দেখবেন, ষোলো থেকে উনিশ নম্বর, আমার কথার সাথে মিল করবে। যেটা শাস্ত্রে নাই সেটা আমি পালন করবো না।